নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি বেগুন সুন্দরী, বেগুন ভাজার একটা রেসিপি যেটা খেতে হয় অসাধারণ। যে কোনো নিরামিষ দিনে আপনারা যদি এইটা বানিয়ে নেন তাহলে ডাল ভাতের সাথে আর অন্য কোনো কিছুই লাগবে না। আর এটা অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকেন। আজকে আসুন দেখে নিই আমি কিভাবে এই বেগুনের রেসিপিটা বানাই। আমি নিয়ে নিয়েছি বেগুন। এই রেসিপিটা কিন্তু শীতের বেগুনেই ভালো হয়, আর যেহেতু বড় বড় বেগুন সেজন্য আমি এটাকে চার ভাগ করে কেটে নিচ্ছি। আর একটু করে বোঁটা রেখে দিয়েছি, এতে বেগুনটা দেখতেও ভালো লাগবে আর আমাদের রান্না করতেও কিন্তু সুবিধে হবে। আর যদি এই ছোট বেগুন হয় তাহলে আপনারা হাফ করেও কাটতে পারেন, তবে এরকম লম্বা লম্বিই কাটতে হবে কিন্তু। তো আমি দুটো বেগুন এখানে কেটে নিয়েছি আর আমার মোট আট পিস বেগুন হয়েছে। আর যেহেতু বেগুনটা আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম সেজন্য এখন আর ধুলাম না, একদম সোজা দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতো হলুদ আর লবণ। হলুদ লবণ তো ভালো করে মাখাবোই, তার সাথে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটা দিলে টেস্টও ভালো হয় আর বেগুনের কালার খুব তাড়াতাড়ি চলে আসে। আর দিয়ে দিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনাদের কাছে গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকলে অন্য কোনো চাল গুঁড়ো দিলেও হবে, তবে গোবিন্দভোগ চালের গুঁড়োটার গন্ধের জন্য এটা খেতে ভালো হয়, সেজন্যে থাকলে অবশ্যই করে দেবেন, সামান্যই একটুখানি দরকার হবে। আর খুব ভালো করে এখন ঘষে ঘষে বেগুনের গায়ে সমস্ত মশলা লাগিয়ে নিচ্ছি। আর তারপরে পনেরো বিশ মিনিট রেখে দেবো মশলাগুলো ভেতর পর্যন্ত ঢোকার জন্য। আর এই চাল গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু বেগুনের বাইরেটা মচমচে হবে, তেলটাও কম টানবে। এখন বেগুনটা মশলার সাথে কিছুক্ষণ ম্যারিনেট হতে হতে আমরা একটা মশলা বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা মরিচ, হাফ চামচ কালো গোলমরিচ, এক চামচের মতো মৌরি আর একটা ছোট দারচিনির টুকরো। ড্রাই রোস্ট করে নিয়েছি আর ওটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখন এক চামচ পোস্ত সামান্য একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাবে আর একটুখানি কালারটা চেঞ্জ হবে, গ্যাসটা অফ করে দেবো। এটাও আমরা রেখে দেব, পরে কাজে লাগবে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও রান্না করতে পারেন। সাদা তেলটা ভালোভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম আর তেলটা গরম হয়ে গেলে এখন বেগুনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো আর মিডিয়াম টু হাই হিটে কিন্তু ভালোভাবে ভেজে নেব। সমস্ত দিকটা লালচে হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। তো আমি উল্টে পাল্টে বেগুনের সমস্ত দিক একটুখানি লালচে করে ভেজে নিচ্ছি।
দেখুন একদম সুন্দরভাবে বেগুন ভাজা হয়ে গেছে। আর এইভাবে সমস্ত বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। আর এখন আমাদেরকে কিছু মশলা এর মধ্যে লাগাতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য ঘি। সামান্য ঘি একটুখানি বেগুনের যে কাটা অংশগুলোতে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর যেহেতু বেগুনটা সবে সবে ভেজে তোলা হয়েছে, তো ঘিটা কিন্তু গরমে সঙ্গে সঙ্গে গলে যাবে। আর তারপরে দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছি, সেইটা অল্প অল্প করে ছড়িয়ে দেবো। আর তারপরে একদম শেষকালে দিয়ে দেবো ওই যে পোস্তদানা আমি ভেজে রেখেছিলাম সেই পোস্তদানাটা। আর এইভাবে দু তিন মিনিট রেখে পরিবেশন করব। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.